পূজা তার বাবা মায়ের প্রিয় সন্তান এবং কাকু কাকিমার আদরের ভাইঝি ছিল। তার ভাই রাজীব তার নিজের বোনের থেকেও তাকে বেশি ভালোবাসত। আর এই দুই পরিবার খুব আনন্দে একই বাড়িতে বসবাস করত। একদিন পূজা কলেজ থেকে বাড়ি ফিরতে দেরি করছিল আর প্রায় বিকেল 5টার সময় বাড়ির ফোনটা বেজে উঠল। আর রবি গিয়ে ফোনটা রিসিভ করল।
শোন রবি, তোর মেয়ে এখন আমার কাছে আছে। ওকে কখন আর কবে নিয়ে যেতে হবে সেটা আমি পরে ফোন করে বলে দিচ্ছি।
শুনে রবি বেশ ঘাবড়ে গেল। ও ভয় ভয় বলল,
কে তুমি? কি চাও?
বেশি বকবক আমার একদম ভালো লাগে না। তুই তোর মেয়েকে যদি সুস্থ পেতে চাস, আমি যত টাকা বলছি সেটা অ্যারেঞ্জ করার চেষ্টা কর। আর যদি পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিস, তাহলে নিজের মেয়েকে আর সুস্থ অবস্থায় ফিরে পাওয়ার আশা করিস না।
এটা শুনে রবি বেশ ভয় পেয়ে গেল আর বলল,
হ্যাঁ, তোমার যত টাকা লাগে আমি দিয়ে দেব, বলো কোথায় যেতে হবে? শুধু মেয়ের সঙ্গে একবার কথা বলিয়ে দাও।
কোথায় কত টাকা আনতে হবে সেটা আমি পরের বার ফোন করে বলবো। ততক্ষণ তুই আমার ফোনের অপেক্ষা করবি। পুলিশকে খবর দেওয়ার কথা মাথাতেও আনবি না কিন্তু।
এই কথা শুনে রবির বুকটা কেঁপে উঠল। রবি আরও কথা বলতে চাইছিল, কিন্তু ফোনটা হঠাৎই কেটে গেল। ওর হাত থেকে ফোনটা পড়ে গেল। তারপরে সবাই জিজ্ঞেস করতে ও বলল যে পূজাকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। আর এটা শুনে বাড়ির সবাই খুব ভেঙে পড়ল। পল্লবী কাঁদতে শুরু করল। বাড়িতে যেন দুঃখের ছায়া নেমে এলো।
রবি, ওরা যত টাকা চাইছে দিয়ে দাও। আমি আমার মেয়েকে ফিরে পেতে চাই।
কত টাকা চাইছে ওরা?
ও তো বলল পরের বার ফোন করে বলবে, আর আমরা যদি পুলিশকে কিছু জানাই তাহলে ও আমাদের পূজাকে।
এই বলেই রবি কান্নায় ভেঙে পড়ল। কিডন্যাপারদের পরের ফোন আসার অপেক্ষা করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। কিছুক্ষণ পরে রাজীব ঘরে ফিরল আর ফিরেই সে পূজার কিডন্যাপিংয়ের খবরটা শুনল। আর এটা শুনে সেও খুব ভয় পেয়ে গেল। এবার সবাই মিলে কিডন্যাপারদের পরবর্তী ফোনের অপেক্ষা করতে লাগল। কেটে গেল, কিন্তু কিডন্যাপাররা ফোন করল না। হঠাৎ রাত 10টা নাগাদ কলিং বেল বেজে উঠল।
পল্লবী দরজা খুলতেই দেখল সামনে তার মেয়ে পূজা দাঁড়িয়ে আছে। এটা দেখে তার আনন্দে চোখে জল চলে এলো আর সঙ্গে সঙ্গে সে পূজাকে জড়িয়ে ধরল আর তারপর রবিও তাকে বুকে টেনে ধরল। মহেশ, সাক্ষী আর রাজীব পূজাকে দেখে খুব খুশি হল। রাজীব পূজার কাছে গিয়ে আসল ঘটনাটা কি ঘটেছে জানতে চাইল আর ওকে জিজ্ঞেস করল ওকে কোথায় আটকে রাখা হয়েছিল আর সে ওখান থেকে পালালো কি করে।
আমি এখন এসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না। কাল থেকে আমি কিছু খাইনি আর আমি খুব ক্লান্ত।
এই শুনে পল্লবী আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়ল। তারপরে সকলে মিলে পূজাকে ডাইনিং রুমে নিয়ে গেল আর ডিনার করালো।
মা, আমি কোথায় কিভাবে ছিলাম সে সমস্ত কথা এখন ভুলে যাও। আমি সুস্থ স্বাভাবিকভাবে তোমার কাছে ফিরে এসেছি, সেটাই এখন অনেক। এই দুদিনে আমার সঙ্গে যা হয়েছে সেটা আর আমি কখনো মনে রাখতে চাই না।
এটা শুনে সবাই নিজের সম্মতি জানালো আর তাকে কেউ কোনো প্রশ্ন করল না। পূজা ডিনার সেরে সোজা তার ঘরে চলে গেল এবং দরজাটা বন্ধ করে দিল। কিছুক্ষণ বাদে রবি আর পল্লবীও তাদের ঘরে চলে গেল। তাদের মনে এবার বেশ আনন্দ ছিল আর তাই তারা আজকের রাতটা শান্তিতে ঘুমোতে পারবে। কিন্তু অজানা কোনো কারণে মহেশ, সাক্ষী আর রাজীবও বেশ উদ্বিগ্ন ছিল। মহেশ আর রাজীব কাউকে কিছু না বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। এবার সাক্ষী সেই ঘরে একাই ছিল। প্রায় এক ঘন্টা পরে যখন সে নিজের ঘরে বসে রাজীব আর মহেশের ফেরার অপেক্ষা করছিল, তখনই সে একটা আওয়াজ শুনতে পেল। মনোযোগ দিয়ে শুনতে সে বুঝতে পারল যে আওয়াজটা অনেকটা বাসনের, যা সম্ভবত রান্নাঘর থেকেই আসছিল। কিন্তু এত রাতে রান্নাঘরে কে কাজ করছিল সেটা দেখার জন্য সে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে গেল। সে দেখল গ্যাসের উপরে রাখা কড়াইতে তেল ফুটছে আর পূজা তার সামনে দাঁড়িয়ে রয়েছে।
পূজা, তুমি এত রাতে রান্নাঘরে কি করছো?
এটা শুনে পূজা ঘুরে তাকে উত্তর দিল,
কাকিমা, তুমি আমার হাতের তৈরি পকোড়া খেতে ভালোবাসো না? সেই জন্য আমি ভাবলাম যে তোমাকে শেষবারের মতো তৈরি করে খাইয়ে দিই।
তুমি তুমি কেমন ভাবে কথা বলছো আমার সাথে?
এটা শোনা মাত্রই পূজার চোখ টকটকে লাল হয়ে গেল আর পুরো মুখটা কালো হয়ে গেল। হঠাৎ ওর গলার আওয়াজটাও বদলে গিয়েছিল।
কাকিমা, আজকের পকোড়াই তোমার জীবনের শেষ পকোড়া খাওয়া হবে।
এই বলেই সে সাক্ষীর ঘাড়টা চেপে ধরল আর জ্বলন্ত কড়াইতে ফুটন্ত তেলের মধ্যে সাক্ষীর মুখটা ডুবিয়ে দিল।
সাক্ষী চিৎকার করে উঠল। যে পরিমাণ কষ্ট আর যন্ত্রণা সে অনুভব করছিল তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সাক্ষী ছটফট করতে লাগল, কিন্তু পূজা অনেকক্ষণ সাক্ষীকে চেপে ধরে রাখল আর ভয়ঙ্করভাবে হাসতে লাগল। ফুটন্ত তেলের কারণে সাক্ষীর মুখটা পুড়ে গিয়েছিল আর নিঃশ্বাস না নিতে পেরে সেই মুহূর্তেই তার মৃত্যু হল। আর সাক্ষীর শরীর অবশ হয়ে যাওয়া মাত্রই পূজা তাকে ছেড়ে দিল আর সাক্ষী মাটিতে পড়ে গেল। অন্যদিকে রাজীব আর মহেশের গাড়ি নিজেদের গন্তব্যে পৌঁছে গিয়েছিল, একটা পরিত্যক্ত বাড়ি, যেটা ছিল একটা নিস্তব্ধ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায়। দুজনে গাড়ি থেকে বেরিয়ে বাড়িটার দিকে গেল। তারপরে একটা ঘরের সামনে গিয়ে তারা দুজনে দাঁড়িয়ে পড়ল, আর ঘরটা বাইরে থেকে বন্ধ করা ছিল। রাজীব দরজাটা খুলল এবং দুজনেই ঘরে ঢুকল। ঘরের ভেতর পচা মাংসের দুর্গন্ধ ছিল। আর বিছানার পাশে গিয়ে তারা যখন মাটির দিকে তাকাল, তখন তাদের বুক কেঁপে উঠল। বিছানার পাশে মাটিতে পূজার লাশ পড়ে রয়েছে এবং তার পাশেই আর একটা ছেলের লাশ পড়ে আছে।
এটা কি করে সম্ভব? পূজা যদি মারা গিয়ে থাকে তাহলে আমাদের বাড়িতে যে আছে সে কে? হ্যাঁ,
এই দৃশ্য দেখে মহেশও ভয় কেঁপে উঠল আর বলল,
চলো তাড়াতাড়ি বাড়ি চলো, মনে হচ্ছে ওটা পূজা নয় অন্য কেউ।
দুজনেই তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা দিল। আর বাড়িতে পৌঁছনো মাত্রই তারা দেখল যে বাড়ির দরজাটা খোলা রয়েছে আর রান্নাঘর থেকে পূজার হাসির আওয়াজ আসছে। সবথেকে অদ্ভুত ব্যাপার এটা ছিল যে পূজার সেই হাসির আওয়াজটা তার বাবা মায়ের কানে একেবারেই পৌঁছচ্ছিল না। ওরা দুজনেই বেশ ভয় পেয়েছিল। তাও তারা সাহস নিয়ে রান্নাঘরের দিকে এগোল আর তারা যা দেখল তাতে তাদের বুক কেঁপে উঠল যে সাক্ষী অর্ধেক পোড়া চেহারা নিয়ে মাটিতে মরে পড়ে আছে আর সেখানে সাক্ষী ছাড়া আর কেউ ছিল না। ওরা দুজনেই সাক্ষীর কাছে গেল আর how how করে কাঁদতে শুরু করল। আর সঙ্গে সঙ্গে রান্নাঘরের লাইটটা বন্ধ হয়ে গেল আর আবার তারা পূজার হাসির আওয়াজ শুনতে পেল। ওরা খুব ভয় পেয়ে গেল আর রান্নাঘরের লাইট জ্বলা মাত্রই ওরা দেখল পূজা ওদের সামনে একটা চাকু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। চিৎকার করে উঠল আর ভয়ে কিছুটা পেছনে সরে গেল।
কি হলো কাকু, তুমি যে ভাইজিকে এত ভালোবাসো, তাকে জীবিত দেখে তোমার কি একটুও ভালো লাগছে না? আর রাজীব, তুমি তোমার এত আদরের বোনকে দেখে ভয় কেন পাচ্ছ?
আমাদেরকে ক্ষমা করে দাও পূজা, আমাদের তোমাকে মেরে ফেলার কোনো ইচ্ছে ছিল না। আমি তো এই সমস্ত কিছু বাবার আদেশেই করেছি।
এটা শুনে পূজার চোখ রাগে চকচক করে উঠল আর চিৎকার করে সে বলল,
কেন কেন করলে তোমরা আমার সাথে এরকম?
বাবার রেখে যাওয়া সমস্ত টাকা পয়সা আমার কোম্পানি ফ্লপ খাওয়ার পরে শেষ হয়ে গেছে। কিন্তু তোমার বাবা আমাকে ম্যানেজারের চাকরি দিয়েছিল, কিন্তু তোমার কাকি সাক্ষী একদমই মেনে নিতে পারত না। ও সব সময় আমার সাথে এই নিয়ে ঝগড়া করত যে আমার ওই সম্পত্তির ওপর অর্ধেক অধিকার রয়েছে। কিন্তু আমাদের কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে আমি কিভাবে বলতাম রবিকে যে এই সম্পত্তির অর্ধেক আমার নামে লিখে দে। সেই জন্য আমরা সবাই মিলে এই প্ল্যানটা বানাই। তোমাকে কিডন্যাপ করে আমরা তোমার বাবার থেকে অনেক বেশি টাকা চাইতাম। উপায় না পেয়ে রবি যেভাবেই হোক ওর সমস্ত সম্পত্তি বিক্রি করে তোমায় ছাড়িয়ে আনতো, আর তারপর সমস্ত সম্পত্তি আমার হয়ে যেত। তারপর আমি ওই টাকা দিয়ে আমার নতুন ব্যবসা শুরু করতে পারতাম। শুধু এইসব কথা মাথায় রেখে আমরা তোমাকে কিডন্যাপ করেছিলাম। কিন্তু সত্যি বলছি, আমরা তোমাকে কোনোভাবেই মারতে চাইনি মা, আমরা মারতে চাইনি।
এই কথা শোনার পরে পূজা ভয়ঙ্কর গলায় বলল,
তোমরা যে ছেলেটাকে পাহারা দেওয়ার জন্য ওখানে বসিয়ে রেখেছিলে, ও ভীষণ খারাপ একটা ছেলে ছিল। ও আমাকে খাবার দাবার কিচ্ছু দেয়নি, আর বলেছিল যদি খাবার চাও তাহলে ও যা বলছে তাই করতে হবে আমাকে। আমি এটা বুঝে গেছিলাম যে কি চাইছে, আর সেই জন্য আমি ওকে হ্যাঁ বলে দিয়েছিলাম। ও যেই মাত্র আমার হাত খুলে দিল, আমি ওর সাথে মারপিট করলাম, কিন্তু কিন্তু ও ছুরি দিয়ে আমাকে আঘাত করলো। আমি তো মরেই গেছিলাম, কিন্তু আমার আত্মাটা মুক্ত হয়ে গেছিল। আমি সবার আগে ওকে খুন করলাম, আর তারপরে আমি আমার প্রতিশোধ নিতে নিজের বাড়িতে ফিরে আসি।
পুরো ঘটনা শোনা মাত্রই ওরা থরথরিয়ে কাঁপতে শুরু করল আর তারপরেই চাকুটা নিয়ে মহেশের গলায় চালিয়ে দিল। মহেশ চিৎকার করে মাটিতে পড়ে গেল আর যন্ত্রণায় ছটফট করতে লাগল। মহেশের গলা থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছিল আর তখনই ওর মৃত্যু ঘটল। এটা দেখে পূজা খুশিতে চিৎকার করে উঠল আর রাজীবকে বলল,
এবার তোমার পালা রাজীব।
এটা শুনে রাজীব ভয় পেয়ে গেল আর রান্নাঘর থেকে দৌড়ে পালানোর চেষ্টা করল। সে বাইরের লনের পৌঁছনোর আগেই পূজাকে মেন গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রাজীব থমকে দাঁড়িয়ে পড়ল।
পূজা, পূজা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি নিজে পুলিশের কাছে গিয়ে আমার সমস্ত ভুল স্বীকার করে নেব।
মা আর বাবা আমি ফিরে আসার জন্যে খুব খুশি হয়েছে, আর আমি এটা চাই না যে আমি একটা আত্মা, এটা বলার জন্য তুমি বেঁচে থাকো।
এই বলে পূজা হাত দিয়ে ইশারা করল, আর সঙ্গে সঙ্গে রাজীব মাটি থেকে ওপরে উঠে গেল আর তারপর ওকে মেন গেটের কাছে নিয়ে গিয়ে ছেড়ে দিল। আর গেটের ওপরে থাকা শিকগুলো রাজীবের শরীর এফোড় ওফোড় করে দিল। এই দেখে পূজার আত্মা চিৎকার করে হাসতে লাগল। কিছুক্ষণ পরে কেউ একটা রবি আর পল্লবীর ঘরের দরজায় ধাক্কা দিল। দুজনে উঠে দরজা খুলতে দেখল পূজা খুব ভয় পেয়ে তাদের দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে।
বাবা, মা, আমাদের বাড়িতে কোনো একটা শয়তান লোক এসেছে, আর সেই লোকটা কাকু কাকিমা রাজীবদাকে মেরে ফেলেছে। আর আমি জানি না লোকটা আর কি কি ক্ষতি করেছে।
এই শুনে রবি পূজাকে জড়িয়ে ধরে সাহস জোগাল আর তারপর তিনজনে মিলে মহেশের ঘরের দিকে গেল। গিয়ে দেখল তিনজনের লাশ ওখানে পড়ে আছে। আলমারিটাও খোলা পড়েছিল আর সিন্দুকটাও খোলা পড়েছিল। তারা সবাই বুঝতে পারল যে যারা এসেছিল তারা জিনিসপত্র লুট করতেই এসেছিল আর তিনজনকে মেরে টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছে। তাদের লাশ দেখে পূজা ভয় চিৎকার করে উঠল আর বাবাকে জড়িয়ে ধরল। রবি ভাবল পূজা তিনজনের লাশ দেখে ঘাবড়ে গেছে, তাই সে ভালোবেসে পূজার মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। রবির মুখে ভাইকে হারানোর দুঃখ সুস্পষ্ট ছিল, কিন্তু জড়িয়ে ধরা মাত্রই পূজার মুখে একটা রহস্যজনক হাসি ফুটে উঠল আর চোখটা ক্রমশ লাল হয়ে গেল, যা এটাই প্রমাণিত করছিল যে পূজার প্রতিশোধ সম্পূর্ণ হয়েছে আর সে যে একটা আত্মা, এটা সর্বদা রহস্যই থাকবে।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।